অবশেষে যুদ্ধবিধ্বস্ত গাজায় শান্তির একটি নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। তবে এরই মধ্যে পুরো উপত্যকাটি পরিণত হয়েছে ধ্বংসস্তূপে, যার প্রভাব এতটাই গভীর যে এই শহর আবার স্বাভাবিকভাবে মাথা তুলে দাঁড়াতে পারবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে বড় ধরনের অনিশ্চয়তা। দু হাজার তেইশ সালে সাত অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতে এখন পর্যন্ত প্রাণ গেছে চৌষট্টি হাজারের বেশি গাজাবাসীর, আহত হয়েছে প্রায় দুই লাখ ফিলিস্তিনি। ঘরবাড়ি ও অবকাঠামোর ক্ষয়ক্ষতির পূর্ণ হিসাব এখনও জানা যায়নি। তবে জাতিসংঘের তথ্য উদ্ধৃত করে Al Jazeera জানিয়েছে, বিধ্বস্ত গাজা পুনর্গঠনে প্রয়োজন হবে প্রায় ছয় লাখ কোটি টাকা।
Don't miss out. Get the full picture. Subscribe to Al Jazeera for reliable news, expert insight. Like, share, stay ahead.
যদিও এই অঙ্ক শুনে অবিশ্বাস্য মনে হতে পারে, তবুও গাজার বর্তমান অবস্থা বিবেচনায় এটি মোটেও অস্বাভাবিক নয়। ইউএনওপিএসের পরিচালক জোর্গে মোরে ইরাদা সিলভা জানিয়েছেন, গাজার প্রায় আশি শতাংশ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে এবং পুনর্গঠনে প্রয়োজন হবে বাহান্ন বিলিয়ন ডলার বাংলাদেশি মুদ্রায়, যা ছয় লাখ চৌত্রিশ হাজার কোটি টাকার বেশি। তিনি আরও জানান, যুদ্ধ শেষ হলে প্রথম কাজ হবে ধ্বংসস্তূপ সরানো। এই তথ্য এমন সময় এসেছে যখন ইসরায়েল ডিফেন্স ফোর্সেস এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন শান্তি পরিকল্পনার প্রাথমিক ধাপে সম্মত হয়েছে। নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে এক পোস্টে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, এই শান্তি চুক্তির আওতায় অচিরেই সব জিম্মিকে মুক্তি দেওয়া হবে এবং ইসরায়েল তাদের সেনা গাজা থেকে সরিয়ে নেবে। তার দাবি, এটি টেকসই ও স্থায়ী শান্তির দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর আগে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান জানান, সব পক্ষ সম্মত হলে আজই যুদ্ধবিরতি কার্যকর হতে পারে। তিনি আরও বলেন, আলোচনায় চারটি গুরুত্বপূর্ণ বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে: ইসরায়েলি জিম্মি ও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি, সেনা প্রত্যাহারের সীমারেখা, মানবিক সহায়তা ও যুদ্ধবিরতি শর্ত। আপাতত নেওয়া এই যুদ্ধবিরতি সিদ্ধান্তে স্বস্তি প্রকাশ করেছেন গাজার অসহায় নাগরিকরা।
على وقف
যুদ্ধবিরতি, রক্তপাত ও হত্যাকাণ্ডের অধ্যায় শেষ হচ্ছে। আমি একা নই, উপত্যকাবাসী, আরব জনগণ সহ সবাই খুশি।
দু বছরের লাগাতার নৃশংসতার পর তারা অবশেষে দেখছেন টানেলের শেষে আলোর ঝলক।